নাগরিক পরিষেবা বৃদ্ধির লক্ষ্যে বালুরঘাট পৌরসভা নতুন নতুন ব্যবহারযোগ্য গাড়ি উদ্বোধন করল এদিন। বিভিন্ন ওয়ার্ডে সাফাই কাজে ব্যবহৃত হাতে টানা 100টি ট্রলি, 25টি ই গার্বেজ ভ্যান, পুজো ব্যবহৃত সামগ্রী সংগ্রহের জন্য আরও 5টি ই ভ্যান, 1000 গ্যালনের 5টি জলের ট্যাঙ্কি এবং একটি হাইড্রোলিক ক্রেন উদ্বোধন করলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। পুরসভার সাফাই পরিষেবা কাজের গতি বাড়াতে এদিন থেকে অতিরিক্ত এই গাড়িগুলি চালু করা হয়। অপরদিকে ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য এবং ভারী সামগ্রী বিভিন্ন বিল্ডিংয়ে ওঠানো নামানোর কারণে একটি হাইড্রা গাড়ির উদ্বোধনও করা হয় এদিন। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান, পুর নাগরিকদের আরও বেশি করে পরিষেবা দিতে বালুরঘাট পৌরসভা এদিন প্রায় 1 কোটি 30 লক্ষ টাকা ব্যয় বিভিন্ন ধরনের গাড়ি পরিষেবার সূচনা করে।
একেবারে আমাদের সবসময় যে স্যানিটারি যে ডিপার্টমেন্ট রয়েছে, সেই স্যানিটারি ডিপার্টমেন্টের কাছে এই সমস্ত ইনস্ট্রুমেন্টগুলোর খুব প্রয়োজনীয় জিনিস, যে সকল জিনিসগুলোকে আমরা প্রথম থেকেই গুরুত্ব দিয়েছিলাম এবং আমরা একের পর এক এই জিনিসগুলোকে আমরা যাতে বালুরঘাটবাসী পৌর পরিষেবা, নাগরিক পরিষেবাকে আরও দ্রুততার সঙ্গে দিতে পারি, আমরা স্টেপ বাই স্টেপ এই সকল জিনিসগুলোকে আমরা বালুরঘাটবাসীর জন্য উপহার হিসেবে দিয়েছি। আজকে খুব ভালো লাগছে যে আজকে আমরা খুব দ্রুততার সঙ্গে বালুরঘাট পৌরসভার এই দপ্তরের যে কনসার্ন এমসিআইসি রয়েছেন এবং অন্যান্য সকল কাউন্সিলরগণ রয়েছেন, আমার সহকর্মী এবং বালুরঘাট পৌরসভার ফিনান্স অফিসার রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এসআই যারা রয়েছেন এবং স্যানিটারি কনজারভেন্সি দপ্তরের সমস্ত আধিকারিক যারা রয়েছেন এবং বালুরঘাট পৌরসভার সমস্ত স্টাফ যারা রয়েছেন এবং প্রেস মিডিয়া থেকে সকলকে আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে প্রত্যেকটি ওয়ার্ডে আজকে 25টি গার্বেজ ভ্যান, আজকে ডোর টু ডোর গার্বেজ কালেকশনের জন্য এটা আমরা অনেকটা এক ধাপ এগিয়ে গেলাম। কারণ এই 25টা ই গার্বেজ ভ্যান এবং পাশাপাশি আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে অলরেডি আমরা ফুল, বেলপাতা, পূজার সামগ্রী কালেকশনের যে সিস্টেমটা আমরা চালু করেছি, যে পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা দেওয়ার জন্য প্রত্যেকটি ওয়ার্ডে সপ্তাহে একদিন করে আমাদের যে পূজার সামগ্রী কালেকশনের জন্য আমাদের 5টি অলরেডি টোটো ভ্যান রয়েছে, আরও আজকে 5টি টোটো ভ্যান দেওয়া হলো। অর্থাৎ এই সার্ভিসটা আরও তাড়াতাড়ি এবং আরও দ্রুততার সঙ্গে মানুষের কাছে পৌঁছে যাবে। এবং পাশাপাশি একটা হাইড্রা, এই হাইড্রাটার খুব প্রয়োজন ছিল আমাদের। প্রতি বছর ধরুন যে প্রতিমা বিসর্জন যেটা কল্যাণীঘাটে করা হয়, সেখানে যেমন হাইড্রাটা কাজে লাগে, তেমনি পাশাপাশি অনেক কনস্ট্রাকশন ভারী জিনিসপত্র তোলার জন্য এবং অনেক সময় অনেক এজেন্সি আমাদের কাছে তারা আবেদন করে যে হাইড্রা যদি ভাড়া পাওয়া যায়, তো সেক্ষেত্রে বালুরঘাট পৌরসভার একদিকে যেমন রেভিনিউটা আসবে, তেমনি পাশাপাশি কিন্তু পৌর পরিষেবা, নাগরিক পরিষেবার জন্য দ্রুততার সঙ্গে কিন্তু সেই সকল ভারী জিনিসপত্র সরানোর জন্য আজকে এই হাইড্রাটা কাজে লাগবে। আর আরেকটা সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আমাদের 1000 গ্যালন যে জলের ট্যাঙ্ক, কমার্শিয়াল বিল্ডিং বলুন বা রেসিডেন্সিয়াল বিল্ডিং বলুন, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই জলের ট্যাঙ্ক যখন আমাদের কাছে বাই রেন্টের যখন পাবলিক নেয়, সাধারণ মানুষ যখন নেয়, তো সেক্ষেত্রে ছোট ট্যাঙ্ক হলে যে একটা কস্টিংয়ের বিষয়টা থাকে, আজকে বড় জলের ট্যাঙ্ক, যেটা 1000 গ্যালন যে জলের ট্যাঙ্ক, সেই জলের ট্যাঙ্কটা আমরা সেই সকল কাজে, অর্থাৎ রেসিডেন্সিয়াল বিল্ডিং, কমার্শিয়াল বিল্ডিংয়ের জন্য অনেক এজেন্সি বা সাধারণ মানুষ যখন চাইবেন, তারা অনেক বড় অনুষ্ঠানের ক্ষেত্রে এই জলের ট্যাঙ্কারগুলোর কাজে লাগবে। তো বালুরঘাট পৌরসভার সমস্ত যারা স্যানিটারি কনজারভেন্সির যারা স্টাফ রয়েছেন, তাদেরও একটা সবসময় তারা বলতো আমাদেরকে যে ওনাদের পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য তারা সবসময় তৎপর, তারা খুব দ্রুততার সঙ্গে এই কাজগুলো ওয়ার্ডে করে। তো তাদেরও ইনস্ট্রুমেন্টের যে একটা সমস্যা ছিল, এই জিনিসপত্রগুলোর যেমন একটা আমাদের সাপ্লাইয়ের দিক থেকে যেমন আমাদের কিছুটা হলেও ঘাটতি ছিল, সেটাকে আমরা পূরণ করলাম এবং তাদেরও এখন এই যে মানুষের পরিষেবা দেওয়ার জন্য তাদেরও খুব যেমন কাজে লাগবে, তারা যেমন সার্ভিসটা এখন ভালোভাবে আরও দিতে পারবে, উন্নততর পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা এবং দ্রুততার সঙ্গে পৌর পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বালুরঘাট পৌরসভা যে বদ্ধপরিকর এবং আজকে খুব ভালো লাগছে এই সমস্ত জিনিসগুলো আজকে খুব দ্রুততার সঙ্গে বালুরঘাট পৌরবাসীকে আমরা।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।